পেছনে খরচ নেই? খরচ বলছে একটা টাইম নেই? আমি বলছি কার ফোন থেকে আপনি খুলবেন সেটা তো আপনাকে একটা নির্দিষ্ট ফোনে করতে হবে, যে হ্যাঁ এই ফোন থেকে খুললে সে চ্যানেলটাকে একটা চ্যানেল দিতে গেলে ডেসক্রিপশান দিতে হবে, অনেক কিছু কাজ আছে ইউটিউব চ্যানেলের, অনেক কিছুই কাজ আছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, আমি ভালো আছি।
তো আমি বনশ্রী চলে এসে একটা লাইভ অনুষ্ঠান নিয়ে, তো তোমরা সবাই চলে এসো। আমি চলে এসেছি, তো তোমরা চলে এসো। বা আজকে জিল্লুর রহমান ফার্স্ট একদম। Thank you, thank you আসার জন্য আমার লাইভে অসংখ্য ধন্যবাদ। তো কেমন আছো বলো? একদম প্রথম চলে এসেছো আর একদম 30 মিনিট 30 সেকেন্ডের মাথায় আমার লাইভে এসেছো। তো বন্ধুরা চলে এসো। তোমাকেও ধন্যবাদ। না, আমাকে ধন্যবাদ দেওয়ার কিছুই নেই, কারণ আমি লাইভ করছি, তো তোমরা আসবে, তোমাদেরকেই ধন্যবাদ আমাকে জানাতে হবে। আচ্ছা ঠিক আছে, কেমন আছো বলো, কেমন আছো? চলে এসো বন্ধুরা, আমি তো চলে এসেছি, তোমরাও চলে এসো গুটি গুটি পায়ে। সবাই কোথায় গো আজকে? 2 মিনিট হতে যাচ্ছে, কারো দেখা নেই, কি ব্যাপার? আমি তো ঠিক টাইমেই এসেছি গো, একদম পারফেক্ট টাইমেই তো এসেছি 11টায়। কে আছো প্লিজ একটু কমেন্ট করো। জিল্লুর রহমান তো কমেন্ট করেছে, তো আর কে আছো লাইভে একটু কমেন্ট করো প্লিজ। হ্যাঁ তারেক ভাই, অনেকদিন পর, কি ব্যাপার, কোথায় ছিলে এতদিন? লাইভে আসো না, তাই তো দেখতে পাই না যে তারেক ভাইটা কোথায় গেল। কোথায় ছিলে গো তারেক ভাই এতদিন? লাইক করো। কেমন আছো বলো তারেক ভাই, বলো কেমন আছো? শরীর খারাপ করেছিল নাকি? বলো কি খবর একটু বলো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, লাইক করো।
কি হলো তারেক? অভিজিৎ হাই, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? একটু লাইক করে দাও প্লিজ। আচ্ছা দিদি আমি ভালো আছি। হ্যাঁ তুমি ভালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো গো? অভিজিৎ, খাওয়া দাওয়া হয়ে গেছে বৌদি? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরই লাইভে এসেছি তোমাদের সাথে একটু কথা বলবো বলে। একটু লাইক করে দাও তারেক, অভিজিৎ দুজনকেই বলবো লাইক করো। আমার বাসার সবাই ভালো আছে, ভালো আছি। আচ্ছা অভিজিৎ, তুমি আগে এসেছিলে না আমার লাইভে? তুমি আগে এসেছিলে আমার লাইভে, তাই তো? অভিজিৎ কেমন আছো বলো? তোমার রাতের ডিনার কমপ্লিট হলো? তোমার রাতের ডিনার কমপ্লিট হলো অভিজিৎ, একটু বলো। ও thank you লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। বলো কেমন আছো? ও হয়ে গেছে খাওয়া, তো thank you দিদি, তুমি বলার আগে আমি লাইক করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে, ধন্যবাদ। তো বন্ধুরা কি হলো গো, আজকে কেন আসছো না সবাই? কোথায় গেলে সবাই, কি ঘুমিয়ে গেলে? চলে এসো লাইভে, তোমরা সবাই কি ঘুমিয়ে গেলে?
ওই হাতটা জেগে মুছে আছে।
না না, এই তো এখানটায় করে রেখেছি।
মলমটা উঠে গেল কেন?
অভিজিৎ হাজরা ভালো আছি, হ্যাঁ ওকে ওকে। অভিজিৎ একটু লাইক করো, অভিজিৎ একটু লাইক করে দাও। হ্যালো, কে আছো লাইভে একটু কমেন্ট করো, কে আছো, কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করে প্লিজ বলো। অভিজিৎ লাইক করে দাও, অভিজিৎ একটু লাইক করো। কি ব্যাপার বন্ধুরা, আজকে আসছো না কেন, কোথায় গেলে আজকে? কি ব্যাপার গো, আজকে আসছো না কেন? 5 মিনিট হয়ে গেল, কোথায় সবাই? আমি তো ঠিক টাইমেই লাইভ করেছি গো, কিন্তু তো আসছো না কেন? হ্যালো, কে আছো লাইভে একটু কমেন্ট করো, কে আছো লাইভে? অভিজিৎ, আমাদের বাড়ি তারকেশ্বর। হ্যাঁ তুমি বলেছিলে তারকেশ্বরে। আজকে ভাবছিলাম দিদি যত রাতে হোক তোমার সাথে আজকে কথা বলবো, তাই তুমি অনেক দিনই আসো না। হ্যাঁ দিদি তোমার ডিনার হয়েছে? হ্যাঁ গো, আমার ডিনার হয়ে গেছে। ডিনার হয়ে যেতেই আমি সমস্ত কাজকর্ম গুছিয়ে রেখে লাইভ করতে এসেছি। Thank you, thank you. কি ব্যাপার বন্ধুরা, আজকে লাইভে আসছো না কেন?
মোহাম্মদ রাকিবুল ইসলাম, রাজশাহী, বাংলাদেশ থেকে আছি। Thank you, thank you. MD Rakibul, ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আচ্ছা, তুমি প্রথমবার এসেছো আমার মনে হচ্ছে, তো তুমি অবশ্যই লাইক করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। কেমন আছো বলো? আচ্ছা, প্রতাপ রায় এসেছে, লাইক ডান, thank you. বলো বলো বন্ধু, কেমন আছো? আচ্ছা রাকিবুল, তুমি লাইক করে নাও। রাকিবুল, তুমিও লাইক করে নাও আর অবশ্যই সাবস্ক্রাইবও করে নাও। আচ্ছা, প্রো সাহেব, সাহেব এসেছে। হাই মিষ্টি দি ভাই, হ্যালো হ্যালো, কেমন আছো বলো? তোমরা কি অপেক্ষায় ছিলে আমার লাইভে আসার জন্য? একটু বলো তো, তোমরা কি ওয়েট করছিলে বলো? তাহলে আমার শুনে খুব ভালো লাগবে যে হ্যাঁ। বলো একটু। ভালো থাকলেই ভালো। অবশ্যই রাকিবুল, তুমি সাবস্ক্রাইবও করে নাও, কারণ তুমি প্রথমবার এসেছো লাইভে। কেমন আছো বলো? কেমন আছো? বাংলাদেশ থেকে আমার অনেক বন্ধু, বাংলাদেশ আমার অনেকগুলোই, অনেকগুলো বলবো না, অনেক বন্ধু। তো অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? হ্যালো, কে আছো? আমি তো রোজ অপেক্ষা করি কখন আমার দিদি ভাই লাইভে আসবে। ও thank you. আচ্ছা, তারেক বলছে দিদি লাইভে আসতে পারি না কেন জানো? তুমি অনেক লেটে লাইভে আসো। তুমি যখন আসো এখন 11টা বাজে, অনেক ডিফারেন্স তোমাদের এখানে আর আমাদের এখানে। হ্যাঁ গো, একটা গান শোনা বৌদি। সে কি, আমি গান ভালো জানি না গো, তাই একটু সমস্যা আর কি। হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আচ্ছা ঠিক আছে, এই লাইভ অনুষ্ঠানটা এটা মোটামুটি অক্টোবরের পর থেকে আমি 10টার সময় করি আসার তখন চেষ্টা করব। এখন আপাতত এই কটা মাস আমি 11টাতেই আসবো ভাই, আর তখন কিন্তু ফেস দেখিয়ে লাইভ করব, ঠিক আছে? 10টার সময় আসবো। এখন এই কটা মাস আমাকে 11টার সময় করেই লাইভ করতে হবে। আমার দিদিভাইকে খুব মিস করি, একদম একদম, তোমাদেরকেও খুব মিস করি। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, বুঝতে পারছি তাহলে মানে তোমাদের সাথে আমাদের অনেকটাই ডিফারেন্স। এখন বোধহয় তোমার 11:30 বেজে গেছে, তাই তো? ও, অনেক বাজে রাত, আধ ঘন্টার মানে ফারাক। তো যাই হোক, আর কি করবে বলো, একটু মানিয়ে নাও। হ্যালো, আজকে কি ব্যাপার, আমার বন্ধুরা সব কোথায়? আমার বন্ধুরা সব কোথায় গো?
আজকে বন্ধুরা সব আসছে না কেন? কথা না কইলে যাই। হ্যাঁ বলো, বলতে হবে তো, তোমরা আছো কি না আছো আমি তো দেখতে পাচ্ছি না। আচ্ছা আজকে কেন জানি না লাইভে আমার বন্ধুরা কেন আসছে না সেটাই তো আমি বুঝতে পারছি না কিছু। কি হলো রে বাবা, আমি তো এক টাইমই লাইভে আসি, তো কি হলো বুঝতে তো পারছি না। একটা গান শোনাও। সত্যি কথা বলতে আমি সিঙ্গার নই যে আমি গান শোনাবো। আমার গানের গলা শুনে তোমরা সবাই পালিয়ে যাবে, বুঝেছো? আমার গানের গলা শুনে তোমরা সবাই পালিয়ে যাবে। হ্যালো, কে আছো লাইভে একটু প্লিজ কমেন্ট করো। কে আছো লাইভে প্লিজ কমেন্ট করো। কে আছো লাইভে?